হ্যালো ট্রেডার বন্ধুরা, Upstock IT and ইনস্টিটিউটে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওতে আমরা advance liquidity and order block নিয়ে কথা বলছি। আজকের ভিডিওতে আমরা সাধারণত দেখব যে মার্কেটে স্মার্ট মানি এবং অর্ডার ব্লকের কি পার্থক্য থাকে। অনেকে আমাদের কমেন্ট করেছে যে এটি স্মার্ট মানি ইন্ডিকেটর ছিল বা এটি স্মার্ট মানি মোতাবেক চলছে না। আসলে smart money concept, order block এবং এখানে অ্যাডভান্স লিকুইডিটি অর্ডার ব্লক দুটি দুইভাবেই কাজ করে থাকে। আপনারা এই দুইটা বিষয় কম্পেয়ার করে আপনারা দেখতে পারেন। আমরা যদি দেখি এখানে আমরা দুইটা চার্টেই ব্যবহার করছি। একটা সাধারণত মার্কেটে ব্যবহার করা হয়েছে advance liquidity and order block, আরেকটাতে আমরা সাধারণত ব্যবহার করেছি smart money concept. তো স্মার্ট মানি কনসেপ্টে এবং অর্ডার ব্লকে দুইটা দুইভাবে কাজ করছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেটে সাধারণত আপট্রেন্ডে থাকার পরেও মার্কেট এখানে একটা অর্ডার ব্লক তৈরি করেছে, এখানে একটা অর্ডার ব্লক তৈরি করেছে এবং মার্কেট বাইং প্রেশার তৈরি করছে। বাট এই জায়গাতে আমরা যদি সেম স্ট্রাকচার দেখি, আমাদের এখানে কোনো ধরনের অর্ডার ব্লক নাই। এই ব্ল্যাক জোনটা যেটা দেখছি এটা আমাদের লিকুইডিটি হিসাবে মার্ক হচ্ছে। ওপরের যেটা ব্ল্যাক জোন দেখছি এটাও মার্কেটের লিকুইডিটি হিসাবে মার্ক হচ্ছে। এবং উপরে আমরা একটা অর্ডার ব্লক এরিয়া দেখছি দেখতে পাচ্ছি। এই যে জোনটা আছে, যে যে গোল্ডেন জোনটা রয়েছে, এই গোল্ডেন জোনটা এখানে অর্ডার ব্লক। এবং এখানে আমরা আমরা যদি দেখি মার্কেটের স্মার্ট মানি কনসেপ্টে এখনো কোনো প্রকার অর্ডার ব্লক তৈরি করেনি, বাট আমাদের অ্যাডভান্স লিকুইডিটিতে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে মার্কেট আমাদের একটা ছোট্ট অর্ডার ব্লক অলরেডি তৈরি করেছে। মার্কেট এই জায়গাতে ছোট্ট একটা অর্ডার ব্লক তৈরি করেছে এবং মার্কেট এখান থেকে বাইং প্রেশার তৈরি করেছে। এখন মার্কেটে সাধারণত অর্ডার ব্লক কখন তৈরি হয় এই জিনিসটা আপনাকে আগে জানতে হবে। মার্কেটে যখন কোনো ধরনের ইমব্যালেন্স তৈরি হয়, ইমব্যালেন্স কি রকম ভাবে তৈরি হয়? মার্কেটে আমরা সাধারণত এফভিজি বলে থাকি ইমব্যালেন্সকে। তো এফভিজি কিভাবে কাজ করে? মার্কেট যখন কোনো ধরনের ইনস্টিটিউটের ইনভেস্টমেন্ট হয় বা ইনস্টিটিউটের ইনভেস্টমেন্ট হওয়ার সাথে সাথে মার্কেট একটি ইমব্যালেন্স তৈরি করে বা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করে। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ বা ইমব্যালেন্স, তো এই লেভেলটা যখনই মার্কেটে তৈরি হয় তখনই মার্কেটে যেই স্থান থেকে বাইং শুরু হয়েছিল সেটা আমাদের একটা অর্ডার ব্লক হিসাবে চিহ্নিত মার্ক তৈরি করে। তো এই স্ট্রাকচারটা অনুযায়ী আমরা সাধারণত এটাকে আমরা অর্ডার ব্লক ধরে আমরা বাইং প্রেশার এখানে বাই করতে পারতাম, বাট এখানে এখনো সেই জিনিসটা দেখায়নি। আমরা সেম স্ট্রাকচারে আছি, সেম টাইম ফ্রেমে আছি, তিরিশ মিনিট টাইম ফ্রেম, তিরিশ মিনিট টাইম ফ্রেম। আমার গোল্ড চার্টে আছি, এখানে গোল্ড চার্টে আছি। দুইটা আলাদা আলাদা ব্রাউজারে আমরা ক্রোমের আলাদা আলাদা ইমেলে দুইটা লগ ইন করে দুইটা ইন্ডিকেটর ব্যবহার করেছি। এখানেও কিন্তু সেম ইমব্যালেন্স তৈরি হয়েছে, এখানেও সেম ইমব্যালেন্স তৈরি হয়েছে, বাট এখানে কোনো স্মার্ট মানিতে আমরা কোনো প্রকার অর্ডার ব্লক দেখতে পাচ্ছি না। বাট আমাদের অ্যাডভান্স লিকুইডিটিতে আমরা এখানে অর্ডার ব্লক দেখতে পাচ্ছি, অর্থাৎ মার্কেট এখানে নিউ অর্ডার ব্লক তৈরি করেছে। এবং যেহেতু আমরা উপরে আমাদের বাই সাইড লিকুইডিটি থাকে, তো বাই সাইড যেহেতু লিকুইডিটি থাকে, এই যে আমাদের একটা ব্ল্যাক জোন, ব্ল্যাক জোন আমাদেরকে বোঝাই দিচ্ছে যে মার্কেটে এই জায়গাতে বাই সাইড লিকুইডিটি আছে, কিছু লিকুইডিটি আছে। তো মার্কেট এখান থেকে কি করতে পারে? মার্কেট এখান থেকে সাধারণত উপরে যে লিকুইডিটি আছে সেই লিকুইডিটি ক্লোজ করে মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা রাখে। কেন? কারণ উপরে স্ট্রং অর্ডার ব্লক আছে এখানে, এই মার্কেটে ছোট লিকুইডিটি, এই লিকুইডিটি ক্লোজ করার পরে মার্কেট এখানে বড় অর্ডার ব্লক এই যে টাচ করতে পারে। এখন একটা জিনিস দেখেন এই জায়গাতে, এখন মার্কেটে আমরা যে দেখা যায় তিরিশ মিনিট টাইম ফ্রেমে আমরা অ্যানালাইসিস করতে চাই, এখন উপরেও কিছু লিকুইডিটি আছে বা সুইং হাই লেভেলগুলো আছে, এই লেভেলগুলো কি আমরা এখানে দেখতে পাচ্ছি? এখানে আমরা স্মার্ট মানিতে সেই লেভেলগুলো দেখতে পাচ্ছি না, অর্থাৎ মার্কেট যে সেখান থেকে মুভমেন্ট ব্যাক করতে পারে এটা আমাদেরকে বড় টাইম ফ্রেমে যে দেখতে হয়। কিন্তু আমরা এই ইন্ডিকেটরের মাধ্যমে আমরা সেই জিনিসটা খুবই সহজেই বুঝতে পারছি যে এর উপরেও একটা ছোট্ট সুইং হাই বা লিকুইডিটি এরিয়া আছে, কোথায়? এই যে এখানে, কিন্তু আমরা এই জায়গাতে দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা এই যখন এই লিকুইডিটি অ্যান্ড অর্ডার ব্লক ইন্ডিকেটরটা ব্যবহার করব, আমাদের এই সুইং হাই এবং লো লেভেলগুলো অটোমেটিকলি মার্ক হয়ে যাবে এবং যখন মার্কেটের কোনো ধরনের ট্রেন্ড তৈরি করবে, ট্রেন্ডগুলো আমরা খুব সহজে মার্ক করতে পারবো পয়েন্টকে ধরে ধরে, যে মার্কেটে এখানে একটা পয়েন্ট তৈরি করে, এখানে একটা পয়েন্ট তৈরি করে এবং এভাবে যাচ্ছে। তো এভাবে আমরা আমাদের পয়েন্টগুলো তৈরি করতে পারি। বা স্ট্রং যদি আমরা মনে করি ট্রেন্ড মনে করি যে তৈরি করবো, এখানে এখান থেকে দেখেন একটা স্ট্রং এখানে ট্রেন্ড তৈরি করছে। তো এই জায়গাটাতে আমরা আমাদের অ্যানালাইসিস মোতাবেক দেখতে পাচ্ছি যে মার্কেট যখন ফার্স্ট টাচ সেকেন্ড টাচ আমরা মার্ক করলাম, থার্ড টাচ করার পরে মার্কেট এখান থেকে একটু ফুল বাইং হয়। বাইং হওয়ার পরে এখন দেখতে পাচ্ছি ওপরে একটা অর্ডার ব্লক আছে, এটা একটা অর্ডার ব্লক ছিল, বাট এই লিকুইডিটিটা মার্কেট ক্লোজ করবে, করার সম্ভাবনা আছে কারণ বাইং প্রেশার এসেছে। এবং এখান থেকে মার্কেট অর্ডার ব্লক নিয়ে আবার মার্কেট এই জায়গাতে আসার পরে সে আবার মুভমেন্ট দিতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, বাট এই কাজটা করতে পারে করার সম্ভাবনা অনেকটা বেশি। তো আমাদের এই ইন্ডিকেটরটার মাধ্যমে অ্যানালাইসিস করাটা অনেক সহজ হয়ে যায়। বাট স্মার্ট মানিতে আপনি যদি দেখেন, জাস্ট আপনাকে যেখানে সেখানে অর্ডার ব্লক পারফেক্টলি হয়, ঠিক আছে। স্মার্ট মানি তো আপনার এখানে আপনি ভালো অ্যাকুরেসিতে কাজ করতে পারেন বা স্মার্ট মানি দিয়েও এখানে আপনি ট্রেড প্ল্যানিং করতে পারেন। আপনার যেটা ভালো মনে হয় বা স্মার্ট মানি বা আমাদের লিকুইডিটি অ্যান্ড অর্ডার ব্লক যে কোনো একটা আপনি ইন্ডিকেটর ব্যবহার করে আপনার প্রয়োজন মোতাবেক আপনি স্ট্র্যাটেজি ব্যবহার করে ট্রেড প্ল্যানিং করতে পারেন। কারণ যে কোনো ইন্ডিকেটরে আপনি কনফার্মেশন পাওয়া যায় আপনার থিওরি অনুযায়ী। তো আপনার যেটা ভালো মনে হয় সেটা আপনি করতে পারেন। আমাদের ইন্ডিকেটরটা সাধারণত এরিয়াগুলো মার্ক করতে সক্ষম এবং পারফেক্ট যেটা লাইভ মার্কেটে অর্ডার ব্লক তৈরি করে, এই অর্ডার ব্লকটা লাইভ মার্কেটে তৈরি করার সম্ভাবনাটা অনেক ভালো। তো আপনি এটা দেখতে পারেন ব্যবহার করে। আমাদের ইন্ডিকেটরটা যদি আপনি নিতে চান আপনাকে পার্সোনালি নক করতে হবে, কারণ এটা আপনি ট্রেডিং ভিউ ইন্ডিকেটর পাবেন না, এটা আমাদের পার্সোনালি তৈরি করা পার্সোনালভাবে। তো এটা যদি আপনি ব্যবহার করতে চান আমাদেরকে পার্সোনালি নক দিতে পারেন, আমরা আপনাকে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আশা করি বুঝাতে পেরেছি যে স্মার্ট মানি এবং অ্যাডভান্স লিকুইডিটি অ্যান্ড অর্ডার ব্লকের ভিতরে পার্থক্য কি, এবং সে মোতাবেক আপনারা মার্কেটে ট্রেড প্ল্যানিং করবেন। সবাই ভালো থাকবেন, আপনার ট্রেডিং জার্নি শুভ হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।